বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। হঠাৎ করে আজকে 7ই সেপ্টেম্বর 2024 আমরা একটু জার্নি বাই বোট এর আয়োজন করলাম দুজনে বুদ্ধি করে। আর যেই বুদ্ধি সেই কিন্তু কাজ। এই যে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কচু ঘাট, কচু ঘাটটা কি সুন্দর বন্ধুরা, তাই না? কত কচু চারপাশে একেবারে টাইট ফিট হয়ে অ্যাটাচ হয়ে কচুগুলো মাথা উঁচু করে গৌরবের সাথে বলছে, তোমরা কত পাতা দেখো আর আমাদের পাতাকে দেখো, আমরা কত সুন্দর। ছোটবেলা অনেক কচু দেখেছি, কিন্তু এই কচুর মতো এত সুন্দর কচু কিন্তু আমি খুব কমই দেখেছি বন্ধুরা। এই যে আমাদের এই ডিঙ্গিটা, এই ডিঙ্গিটাই কিন্তু আমরা ওই দিকে আমাদের মানিকগঞ্জের বিখ্যাত গোপীনাথপুর বিল, এটা হরিরামপুর উপজেলায়। আমরা কিন্তু এই নৌকা নিয়েই এই চিরল পানি পথ দিয়ে কিন্তু আমরা একেবারে ওই যে দেখতে পাচ্ছেন, ওটাকে কুণ্ডবাড়ির দোয়াল বলা হয়। বিলের সাইডে একটা জলাভূমি, সেই জলাভূমি অতিক্রম করে আমরা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ওদিকে কিন্তু পদ্মা নদী, দীঘল ডাল আম গাছের নিচ দিয়ে দূরে দেখতে পাচ্ছেন ধোয়া ধোয়া অল্প গাছ, ওইখানেই কিন্তু পদ্মা নদী। আর আমাদের বিলটা হলো একেবারে পদ্মা নদী ঘেঁষা। আমরা এই বিল দিয়ে বন্ধুরা ওই যে অনেক ভেসাল দেখতে পাচ্ছেন, ওই ভেসালের মার্শি ওয়াটারি প্লেস দিয়ে আমরা একেবারে এইদিকে আসলে ভালো করে দেখা যাচ্ছে না, একটা কদম গাছ রয়েছে বিলের মধ্য বিলে আর কি। আমরা কিন্তু সেই বিলের দিকেই রওনা দিচ্ছি, আমি এবং আমার বন্ধু ট্রাভেলার মোহাম্মদ হুমায়ুন কবির। তো আমাদের সাথেই থাকুন, আমরা একটু পরেই বোটে উঠে যাব। বন্ধুরা, আমাদের জার্নি কিন্তু শুরু হয়ে গেছে। একেবারে কচু স্থানের দুই দিকের সারি সারি কচু, তার মাঝখান দিয়ে ঝুলি করে নৌকা বের করার পথ করা হয়েছে। সেই পথ দিয়ে কিন্তু এই যে হুমায়ুন কবির ডিঙ্গির সামনে বসে আছে, আমি মিডলে বসেছি।
ওই যে দিছে বইটা, দিছে দিছে। হ্যাঁ,
এই যে পাশে অনেক কচু দেখতে পাচ্ছেন, এই কচুর ভিতর দিয়েই কিন্তু আমরা বিলের ভিতরে প্রবেশ করব। আপনারা সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নৌকাটা একটু ঠেকে গেছে মনে হচ্ছে,
ওরা তো বইটা নে, ও আমার বাবা আমার করতেছে।
একটু ঠেকে গেছে, আমাদেরকে কষ্ট করে নৌকাটা নামাতে হবে। আমাদের নৌকাটাকে কিন্তু টেনে টেনে বের করা হচ্ছে। পানিটা এতই কমে গেছে, এবছর কিন্তু বর্ষা একেবারেই হয়নি বললে চলে, মানে পানির এত আকাল পড়ে গেছে। নৌকাটাকে টেনে বের করা হচ্ছে, যে ওরা দুইজন বের করছে, ওই যে পাশে হাঁসেরা সারাদিন খাওয়া দাওয়া করে এখন কর্মবিরতি পালন করছে, আর আমরা আমাদের কর্ম শুরু করছি কেবল। ওই যে পাশে অনেক ডিঙ্গি বাঁধা, আর মনে হচ্ছে যে আমাকেও নামতে হতে পারে, তাই না? না নামলে চলবে না, যদি নামা লাগে তাহলে নামতেই হবে। দেখতে বন্ধুরা, নৌকা টানা হেঁচড়া করার পর আবার শুরু হলো আমাদের আজকের নৌকা ভিজান বা নৌকা ভ্রমণ, যাই বলি না কেন।
আজকের দিন না হলে বন্ধুরা আসাই সম্ভব ছিল না। আমি একটু কল্পনা করতে করতে এসেছি যে পানি তো কমে গেছে, যদি আজকের এই ছুটির দিনে যদি ভ্রমণ না করি, নৌকা ভ্রমণ, তাহলে মনে হয় এবছরের জন্য একেবারে বাদ হয়ে যাব। হুমায়ুন ঠিক সেই কথাটাই বলতেছে যে আজকে না আসলে আসাই যেত না। নৌকাটাকে কিন্তু অনেক টানা হেঁচড়া করে কিন্তু আমরা তুলে নিয়ে এসেছি।
হাওড়া নৌকা উঠুইবে।
অল্প পানির জায়গাটাকে টানা হেঁচড়া করে নিয়ে এসেছি বন্ধুরা। চারপাশের ভিউটা আপনারা দেখতে থাকুন। এই যেগুলো হলো শালুক, দীঘল পাতার শালুক, শাপলা ফুলগুলো চোখ বুজে গেছে, তার মুখ প্রস্ফুটিত মুখকে কিন্তু বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ মাটি মাটি
বিকেলবেলা কিন্তু মুখকে বুঝিয়ে দেয়, রাতে তো সারা রাতি বোঝা থাকে, সকালবেলা হলো ওরা আবার একেবারে সেই সুন্দর হাসি দিয়ে, প্রশান্ত একটা হাসি দিয়ে ওদের কি বলে ফুলের পাপড়িগুলোকে ছড়িয়ে দিয়ে ওরা গৌরব প্রকাশ করে। ওরা মানুষের কাছে মানুষের সৌন্দর্যের আকর হয়ে ধরা দেয়, মানুষের চোখে ওরা ধরা দেয় সুন্দর প্রস্ফুটিত ফুল হয়ে। এটা সকালবেলা। আর এই বিকেলবেলা হলেই কিন্তু শাপলা ফুলগুলো একেবারে নিজের সৌন্দর্যকে ঢেকে ফেলে, অর্থাৎ মানে সে তার মোহনীয় যে সৌন্দর্য তা বুঝিয়ে দিয়ে একেবারে
এই এখানে পানি আছে ভালো।
চিপা একটা কি ইয়ে মানে কিসের মতো ওটা, লাটিমের অনেকটা লাটিম আকার ধারণ করে, চিকন মাথাটা মানে চাপিয়ে দিয়ে একেবারে অনেকটা লাটিমের মতো ডান্ডার মাথায় ধারে জেগে থাকে পানির উপরে।
বড় দি কম
আর সকালবেলা হলো ওরা সূর্যের প্রশস্ততার মতো ওদের কলিগুলোকে ছড়িয়ে দিয়ে ওরা নিজের ফুলের সৌন্দর্যকে প্রকাশ করে থাকে।
বাবার
বন্ধুরা আপনারা সাথেই থাকুন, এপাশের ভিউ এই যে দেখতে থাকুন, একেবারে কাঠের গাছের ফাঁক দিয়ে কিভাবে সূর্যটা উকি মারছে, আমাদের এই নৌকাকে যেন ওই সূর্যটা ফলো করছে, আমাদেরকে যেন ডেকে বেড়াচ্ছে।
কি হয়
ওই পাশে গ্রাম ছাড়িয়ে আমরা একেবারে বিলের গভীরে চলে যাব বন্ধুরা, আর আপনারা সাথে থাকবেন।
মা
এই যে দেখতে পাচ্ছেন অল্প পানি, অল্প পানি, নিচে কিন্তু মাটি দেখা যাচ্ছে, নিচে দোয়ারি পাতা, এই যে একটু ভিতর দিয়ে যেতে হবে, দোয়ারিটা আঘাত লেগে কিন্তু দোয়ারি ভাঙতে পারে। চায়না যে দোয়ারি আপনারা জানেন, চায়না নেটের যে দোয়ারিগুলো সেগুলো কিন্তু এখানে পাতা হয়েছে। খুব সহজ ওয়েতে এই চায়না দোয়ারি দিয়ে মাছ ধরা হয়ে থাকে। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম বন্ধুরা আপনাদের সাথে আছি আজকের এই নৌকা ভ্রমণে। আর আমার বন্ধু মোহাম্মদ হুমায়ুন কবির, যিনি অনেক পুরাতন ভ্রমণ সঙ্গী, সেই আমরা জার্নি শুরু করেছিলাম 2000 কত সনে, 18 না, 2018 সনে হঠাৎ করে ঈদের ছুটিতে কিন্তু আমরা মোটর সাইকেল জার্নিয়ার হিসেবে সেই মংলা পোর্ট, গোপালগঞ্জ, বাগেরহাট, খুলনা, তারপরে ফরিদপুর, এই সমস্ত এলাকা কিন্তু আমরা বন্ধুরা ভ্রমণ করেছিলাম। তো আজকের এই নৌকা ভ্রমণ, ডিঙ্গি নৌকা ভ্রমণ কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে দু একটা কথা লিখবেন। ছোটোবেলা কিন্তু আমরা এই যে ওয়াটারি ল্যান্ড, এই যে ওয়াটারি ল্যান্ডের নিচে মাটি, এই সেই মাটি থেকে কিন্তু বর্ষার একেবারে পানি যখন আসে তারপর থেকেই কিন্তু শুরু হয়ে যায় নিচে ছোট ছোট লতা জাতীয় উদ্ভিদ জন্মানোর প্রসেস। সেই প্রসেস কিন্তু একেবারে সেই পুরো বর্ষায় অব্যাহত থাকে। মানে সেই নিচে জন্মানো, পানির নিচে জন্মানো সেই ছোট ছোট লতা উদ্ভিদগুলো কিন্তু বড় হতে থাকে। এর মধ্যে ঘেঁচু, তাই না? একটা হলো ঘেঁচু। ঘেঁচু হলো শালুক জাতীয় একটা ফল, মাটির নিচে জন্মে থাকে। ঘেঁচুর গাছগুলো ছোট ছোট হয়ে থাকে, আর শালুকের গাছগুলো কিন্তু অনেক বড়। শালুকের আবার কয়েক রকম আছে। ওই যে দেখতে পাচ্ছেন পাখিরা বসে আছে।